আসসালামু আলাইকুম, কি খবর চব্বিশ ব্যাচের কমার্সিয়ানরা? তো তোমরা অনেকে আমার কাছে জানতে চেয়েছো যে ভাইয়া একই সাথে আমি কিভাবে IBA and C ইউনিটের Preparation নিব। তো IBA তে চান্স পাওয়ার পসিবিলিটি তো আমার কম, তো IBA এর Preparation নিতে যেয়ে যদি আমার C ইউনিটের Preparation হ্যাম্পার হয়ে যায় তাহলে তো এই কুলো যাবে ওই কুলো যাবে। তো ভাইয়া এক্ষেত্রে আমি কি করব? তো আজকের ভিডিওতে তোমাদের এই প্রশ্নের উত্তরটাই আমি দিব। তো দেরি না করে চলো শুরু করি। আর এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো প্রকার স্কিপ করা যাবে না, কারণ যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথা তোমার জন্য ইম্পর্টেন্ট। তো চলো শুরু করি। প্রথমেই আমাদেরকে আগে সিচুয়েশনটা অ্যানালাইসিস করতে হবে। দেখো ভাই, সি ইউনিটের জন্য তোমার সিট থাকতেছে এক হাজার প্লাস, আইবি এর জন্য সিট থাকতেছে একশো বিশটা, অর্থাৎ এখানে সিট সংখ্যা কিন্তু কম। এখন আমি তোমাদেরকে ডিমোটিভেটেড করতেছি না, অ্যাকচুয়াল রিয়ালিটিটা বলতেছি, তাই ভেবে চিন্তে ডিসিশন নাও। তোমার যদি ইংলিশ স্কিল সেট খুব ভালো হয়, তবে হ্যাঁ আইবিএতে কিন্তু তোমার ইংলিশ স্কিল সেট ভালো না হওয়া সত্ত্বেও কিন্তু যারা প্র্যাকটিস করছে, যারা স্ট্র্যাটেজি মেনটেন করছে, কোন কোন টপিকগুলোর উপর তোমার কোয়েশ্চেন আছে এটা জানে এবং বারবার করে প্র্যাকটিস করছে এবং বারবার করে এক্সাম নিছে, তারা কিন্তু IBA ক্র্যাক করতে পারছে। তো এটা প্রোস অ্যান্ড কনসগুলো বলি। আই প্রথমত বাংলাদেশে IBA সম্পর্কে জানেই অনেকে কম। হ্যাঁ, দ্বিতীয়ত মানে এটার যে তোমার ভ্যালুয়েশন প্রক্রিয়া বা ভ্যালুয়েশন যে প্রসেসটা, এটা তুলনামূলক একটু হার্ডার, এটার জন্য অনেকে মানে মাঠেই নামে না, ঠিক আছে, মানে খেলা শেষে জেতার তো পরের কথা, বাট অনেকে মাঠেই নামে না। তো এই জন্য আইবিএতে কিন্তু অ্যাপ্লাই করার সংখ্যাও কিন্তু কম, আইবিএতে যারা অ্যাপ্লাই করে এরকম রেশিও কিন্তু কম। তো এটা একটা তোমার জন্য প্লাস পয়েন্ট। হ্যাঁ, আর সেকেন্ড পয়েন্টটা হচ্ছে IBA Preparation নেওয়ার একটা স্ট্র্যাটেজি আছে, স্ট্র্যাটেজিটা সবাই জানে না, এই জন্য অনেক সময় অনেকে সিলেবাস দেখে ঘাবড়ে যায় বা আইবিএতে যা যা আসে সেগুলা অনেক সময় মানে হার্ড মনে হয়, এই জন্য আগে থেকেই হাল ছেড়ে দেয়। হ্যাঁ, তো এই দলটাও কিন্তু বাদ হয়ে যায়। তো আলটিমেটলি যারা লেগে থাকে এবং যারা এই জিনিসটা নিয়ে কাজ করে তারা IBA ক্র্যাক করতে পারে, এবং দেখা যায় অনেকের আইবিও ক্র্যাক করছে আবার সি ইউনিটও ক্র্যাক করছে। তো এটা কিভাবে পসিবল সেটা আজকে তোমাদের সাথে কথা বলি। তো প্রথমে আগে আমাদের জানতে হবে যে IBA IBA বিবিএতে প্লাস হচ্ছে আমাদের সি ইউনিটের জন্য কোন কোন টপিকগুলো তোমার আসে বা কোন কোন সাবজেক্টগুলো আসে। প্রথমে ইংলিশ, ম্যাথ, অ্যানালিটিক্স, এটা হচ্ছে IBA এর কোয়েশ্চেনের ক্রাইটেরিয়া। শুধু আইবিএতে না, বিইউপিতেও সেম ধরনের কোয়েশ্চেনের ক্রাইটেরিয়া মেনটেন করা হয়, এবং জাহাঙ্গীরনগরও। হ্যাঁ, জাহাঙ্গীরনগরও। অর্থাৎ তুমি IBA Preparation নিলে তোমার দুইটা বা তিনটা ইউনিভার্সিটি কাভার হচ্ছে। এটা হচ্ছে প্রোসের মধ্যে পড়তেছে না যে cover B U P and J U preparation. অর্থাৎ তুমি যদি ঢাকা ইউনিভার্সিটি IBA Preparation নাও, তোমার কিন্তু অন্যান্য ভার্সিটির যে আইবিএগুলো আছে প্লাস বিইউপির এফবিএস এর যে প্রিপারেশনটা আছে সেটা কিন্তু তোমার কাভার হয়ে যাচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে ভাই আমি সি ইউনিটেরটা মানে সি ইউনিটের Preparation নিব প্লাস IBA Preparation নিব, তো এটার আগে তোমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। তো সি ইউনিটে কি আসে? সি ইউনিটে বাংলা আসে, ইংলিশ আসে, আর গ্রুপ সাবজেক্টগুলো আসে। তার মানে সি ইউনিটে তোমার গ্রুপ সাবজেক্টগুলোর উপর তোমার ফোকাস দিতে হবে। তাই তুমি যদি দুইটা Preparation একসাথে চালাতে যাও তাহলে অবশ্যই তোমার গ্রুপ সাবজেক্টগুলো পড়তে হবে, পাশাপাশি তোমার ম্যাথ অ্যানালিটিক্স, এই দুটো আলাদা করে পড়তে হবে, যেহেতু তোমার এই বেসটা ছিল না আগে। হ্যাঁ, ম্যাথ অ্যানালিটিক্সে তো তোমার উপর তোমার আলাদা সময় দিতে হবে। ওকে, তো তোমার টাইম লাইনটা বা তোমার রুটিনটা এমনভাবে সাজাও যেখানে তুমি ম্যাথ অ্যানালিটিক্সের জন্য আলাদা করে সময় দিচ্ছ দেড় ঘন্টা বা তিন ঘন্টা, তিন ঘন্টা সময় দিচ্ছ, প্লাস গ্রুপ সাবজেক্টের উপর তুমি সময় দিচ্ছ দুই ঘন্টা করে, অর্থাৎ পাঁচ ঘন্টা করে তুমি মেজর যেই তোমার মার্কটা, মেজর মার্ক কোন কোন পোর্শনে যায়, ম্যাথ অ্যানালিটিক্স আর গ্রুপ সাবজেক্ট, এই যে মেজর মার্কিং পোর্শনটা, এটা তুমি আগে কভার করে ফেলো। এখন আসতেছি আমরা কমন, কমন কোন সাবজেক্টগুলো আছে। একটা মাত্র কমন সাবজেক্ট আছে, সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশে কিন্তু সি ইউনিটের যে প্রিপারেশনটা নেওয়া লাগে, ওই সেম প্রিপারেশনটা যদি তুমি নাও তাহলে আইবিএরও কিন্তু অনেক কিছু কাভার হয়ে যায়। কি কি কাভার হয়ে যাচ্ছে? আইবিএতেও কিন্তু তোমার গ্রামার পড়তে হয়, হ্যাঁ, গ্রামারের জন্য তোমার যে ক্লিফস টোফেল যে বইগুলো আছে ওখানে যে ইরর কারেকশন, প্যারালালিজম, হ্যাঁ, তারপরে ভোকাবুলারি, প্রিপোজিশন, এগুলো কিন্তু তোমার common topic. Common topic common topic কি কি? যেমন ইরর কারেকশন, এটা তোমার সি ইউনিটেও লাগে, তারপরে তোমার আইবিএতেও লাগে ইরর কারেকশন, তারপরে প্যারালালিজম, লিজম, তারপরে হচ্ছে তোমার ভোকাবুলারি, ভোকাবুলারি, প্রিপোজিশন, প্রিপোজিশন, তারপরে মডিফায়ার্স, হ্যাঁ, এগুলো তোমার সি ইউনিটের জন্যও লাগে, প্লাস হচ্ছে তোমার আইবিএর জন্য লাগে। তো ফাইন্ড the common topics. আগে দুই দুইটা ইউনিভার্স, দুইটা ফ্যাকাল্টির বা দুইটা যে তোমার ইউনিটের সার্কুলার হচ্ছে, সার্কুলার থেকে জানো যে তোমার ইংলিশের কোন কোন টপিকগুলো আসে, তুমি আগে কোশ্চেন থেকে বের করো, হ্যাঁ, কোশ্চেন খুঁজে বের করো যে ইংলিশের জন্য কোন কোন টপিকগুলো আছে। প্লাস আমাদের যে কোর্সগুলো আছে, এই কোর্সগুলো নাও, কোর্সগুলো নিয়ে তুমি ডিরেক্ট ইংলিশ ক্লাসে ঢুকো। ইংলিশ ক্লাসে ঢুকে দেখো, আচ্ছা তো আমার সি ইউনিটের জন্য কোন কোন টপিক কভার করতেছে, আইবি এর জন্য কোন কোন টপিক কভার করতেছে। তো find the common topics, common topic find করে ওইটার আইবি এর থেকেও ক্লাস করো, প্লাস সি ইউনিটের কোর্স থেকেও ক্লাস করো, ক্লাস করে নিজে একটা নোট করো। তো এই কমন টপিকগুলো পড়ার ফলে কিন্তু তোমার একটা দুইটা জায়গায় তোমার কিন্তু একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। তো ইংলিশের ক্ষেত্রে তোমার কমন টপিকগুলো আইডেন্টিফাই করো, আইডেন্টিফাই করে তুমি ওইভাবে প্রিপারেশন নাও। তো ইংলিশ গেল, ইংলিশ বাদ। এখন কোনটা থাকতেছে তোমার? জাস্ট বাংলা থাকতেছে, বাংলা থাকতেছে। তো বাংলা তুমি আলাদা করে একটা সময় বরাদ্দ রাখো, যে সময়টাতে তুমি জাস্ট বাংলা পড়বা। তাহলে কিন্তু তুমি যদি এইভাবে সিলেবাস তোমার আলাদা করে তুমি যদি ইন্ডিভিজুয়ালি প্রিপারেশন নাও, তাহলে কিন্তু হয় তোমার এটা হবে, না হয় ওইটা হবে। কিন্তু তোমার একটা টাইম যদি তুমি অ্যালোকেট করো যে না আমার মার্কস মার্কের যে পোর্শনটা এটা কোন অংশে বেশি আসতেছে, সি ইউনিটের ক্ষেত্রে গ্রুপ সাবজেক্টে তোমার মার্কিং পোর্শনটা বেশি, আর তোমার আইবি এর ক্ষেত্রে ম্যাথ আর অ্যানালিটিক্সে তোমার মার্কিং পোর্শনটা বেশি, তাহলে তুমি ওই ওয়াইজ তুমি প্র্যাকটিস করো। এটার জন্য আলাদা সময় বরাদ্দ রাখো, গ্রুপ সাবজেক্টের জন্য আলাদা সময় বরাদ্দ রাখো। বরাদ্দ রাখার পর বাকি যে সময়গুলো থাকবে ওই সময়গুলোতে তোমার আদার যে সাবজেক্টগুলো, যেমন ইংলিশে তোমার যে কমন টপিক আছে, তুমি একটা প্রিপারেশন নিলে তোমার আইবিও কভার হয়ে যাচ্ছে, সি ইউনিটও কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে। বাংলার জন্য তুমি আলাদা একটা টাইম রাখলা, ওকে।
তো এখন আসি তোমার প্রোস অ্যান্ড কনসে। তো আমার মতে তোমার মেজর ফোকাস আইবিএতে থাকা উচিত না, তুমি যদি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হয়ে থাকো। আর মেজর ফোকাস হওয়া উচিত সি ইউনিটে, সি ইউনিটের পাশাপাশি তুমি আইবিএতে ফোকাস রাখো। তো যারা দেখা গেছে যে সি ইউনিটে ফোকাস রাখছে প্লাস আইবিএর Preparation নিছে, তাদের দুই জায়গাতেই হয়ে গেছে। আমার এমন অনেক ফ্রেন্ড আছে দুই জায়গাতেই হয়ে গেছে, ইভেন আমারও জাহাঙ্গীরনগরে তোমার আইবিএ চলে আসছিল। ওকে, আর যারা দেখা গেছে যে সোললি, হ্যাঁ তুমি যদি এনাফ কনফিডেন্ট থাকো, তোমার যদি ইংলিশের বেস অনেক বেশি স্ট্রং হয় এবং তুমি যদি ম্যাথে ভালো থাকো, প্লাস তুমি আগে সায়েন্স স্টুডেন্ট ছিলা পরে কমার্সে শিফট করছো, এমন যদি তুমি স্টুডেন্ট হয়ে থাকো, প্লাস তোমার ম্যাথের বেসিক ভালো এমন যদি হয়ে থাকে, তাহলে you can just go for I B A. হ্যাঁ, তুমি আইবিএ Preparation তুমি সোললি নিতে পারো, ইনশাল্লাহ দেখা যাবে যে তুমি আইবিএ ক্র্যাক করে ফেলছো। ওকে, তো প্রোসগুলো বলি, এখানে তুমি যদি আইবিএ প্রিপারেশনটা নাও, তোমার কিন্তু B U P, Jahangirnagar preparation plus near ফিউচারে যখন তোমার ইউনিভার্সিটি লাইফ শেষ হবে, তুমি যখন ব্যাংক জবের Preparation নেবা, তখন দেখবা যে ওই আইবিএ প্রিপারেশনের মধ্যে তোমার এগুলো কাভার হয়ে গেছে। ওকে, তারপরে আরও প্রোস আছে যে তোমার হায়ার ফিউচার অপরচুনিটিস, অর্থাৎ আইবিএ কি জিনিস এটা আমাকে তোমার আলাদা করে বলার কিছু নাই। আই তুমি বাংলাদেশে কোনো ফ্যাকাল্টি বা কোনো অনুষদ যদি pure B B A, pure M B A degree দেয়, সেটা হচ্ছে একমাত্র আইবিএ। হ্যাঁ, আর বাকিগুলা কিন্তু বিবিএ অনার্স প্রোভাইড করে। হ্যাঁ, বিবিএ অনার্স, অর্থাৎ প্রত্যেকটা সার্টিফিকেটে দেখবা বিবিএ অনার্স লেখা আছে, কিন্তু অ্যাকচুয়ালি পিওর বিবিএটা বা পিওর এমবিএ ডিগ্রি প্রদান করে কিন্তু আইবিএ থেকে। এবং আইবিএ যত কর্পোরেট সেক্টরগুলো আছে, সব কর্পোরেট সেক্টরগুলোতে কিন্তু তোমার আইবিএর স্টুডেন্টরা অনেক বেশি ভালো করতেছে এবং যে টপ টায়ারগুলো আছে, টপ টায়ারে কিন্তু তারাই লিড দিতেছে। হ্যাঁ, এবং যত কেস কম্পিটিশন আছে বা বাংলাদেশের বিজনেস কেস কম্পিটিশন বলো, আদার্স সেক্টর বলো, প্রত্যেকটাতে তারা মোটামুটি ডমিনেট করতেছে বলা যায়। তো তোমরা আমার আলাদা করে বলার কিছু নাই যে আইবিএ কি জিনিস বা আইবিএ মানে কেন তোমার পড়া উচিত। তো তোমার যে কোশ্চেনটা ছিল যে ভাই আমি কি একই সাথে C unit and I B A preparation নিতে পারবো কিনা, সেটার অ্যান্সার তোমাকে দিয়ে দিলাম। অবশ্যই তোমার বেসটা ছেড়ো না। হ্যাঁ, তোমার যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট আছো তারা বেসটা ছেড়ো না, কারণ তোমার সি ইউনিট, এখানে সি ইউনিটের কোশ্চেন সব থেকে বেশি সোজা হয়, সব থেকে বেশি স্ট্যান্ডার্ড হয়। তুমি যদি বিগ ফিশের পিছনে দৌড়াও তাহলে দেখা যাবে তুমি কোনো ফিশই পাচ্ছ না, বোঝা গেছে? কারণ কি এখানে কনসগুলো বলে রাখি, এখানে কিন্তু লেস রেশিও থাকে, আইবিএতে চান্স পাওয়ার রেশিওটা লেস হয়, আর অনেকের স্পোকেন অ্যাবিলিটি ভালো না, অনেকে ভাইভাতে যে আটকায় যেতে পারো। তো কোনো কিছু অসম্ভব না, তুমি যদি ঠিকঠাক মতো মক প্র্যাকটিস করো তাহলে তুমি ভাইভাতেও ভালো করবা। তো প্রত্যেকটা কিছুরই সলিউশন আছে, আর আমাদের কোর্সে সব কিছু প্রোভাইড করে দেওয়া আছে গাইডলাইন যে তুমি কীভাবে রিটেনের জন্য Preparation নিবা। ওকে, আর আরেকটা হচ্ছে তোমার রিকভারি পার্সেন্টেজ। তুমি দেখা গেল তুমি জাস্ট আইবিএর জন্য Preparation নিচ্ছ, তোমার কিন্তু রিকভারি পার্সেন্টেজটা একটু লো, কিন্তু এই যে কনসগুলা এগুলো বাদ দিয়ে তুমি যদি পজিটিভলি চিন্তা করো যে তুমি যদি প্রপার টাইম অ্যালোকেট করতে পারো, ম্যাথ অ্যানালিটিক্সের জন্য আলাদা কোন কোন টপিকগুলো থেকে আসে, এবং তোমার আইবিএতে কিন্তু মানুষ চান্স পায় না এটার একটা বড় রিজন হচ্ছে তারা টাইম ম্যানেজমেন্ট করতে পারে না। ম্যাথ পারে ঠিকই, অ্যানালিটিক্সের যে কোয়েশ্চেন আছে সবই পারতেছে, কিন্তু টাইমে পোষা উঠতে পারে না। এর মধ্যে আবার কিছু ব্লকার কোয়েশ্চেন থাকে, যে কোয়েশ্চেনগুলো দেওয়াই হয় তোমার টাইম খাওয়ার জন্য, তোমার টাইম কিল করার জন্য। তো তোমার কিছু স্ট্র্যাটেজি আছে, যে স্ট্র্যাটেজিগুলো তুমি যদি ঠিকঠাক মতো ফলো করতে পারো তাহলে you can crack C unit and I B A both. তো আশা করি ভিডিওটা তোমাদেরকে হেল্প করবে। তো তোমাদের সাথে পরবর্তীতে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।